যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
স্যার,
হুম
বাচ্চাদের টিফিনে যাই দিই তাই ফেরত আসে, কি যে করি?
হুম
জি স্যার, ওরা তো কিছুই খেতে চায় না।
চেটেপুটে খাবে, আবার ভালোও বলবে।
কি?
হুম, ফ্রুট ফানের কথা বলছি।
ফ্রুট ফান বিস্কুটের আনারসের ক্রিমি স্বাদে সবাই ডুবে যাবে আর বলবে।
ফিরে এলাম ছোট্ট একটা বিরতির পর। চলুন আমরা আবারও কথা এবং কবিতায় চলে যাই। দিভাই, জানতে চাইবো যে সামাজিক অবক্ষয় তো অহরহ হচ্ছে না, ভারতের বলো বা পৃথিবীর যত্রতত্র সামাজিক অবক্ষয় হচ্ছে, এ সম্পর্কে তোমার কাব্যিক দৃষ্টিভঙ্গি আমাকে আমাদেরকে একটু বলো।
আট থেকে আশি এদের উপরও ধর্ষণ হচ্ছে, তারপর পণ প্রথার জন্য বধূ নির্যাতন, প্রত্যেকটা খুললেই দেখা যায়। তো বেশ কিছুদিন আগে, বছরখানেক বা সাত আট মাস আগে, মোহনপুরে একটি মেয়েকে ধর্ষণ করার পর আগুন আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তার উপর একটা আমি ছোট্ট কবিতা পড়ছি। বাইশ বছরের মনটি দেব ছিল স্বপ্ন দুরন্ত আশা, হৃদয়ে অনাবিল ভালোবাসা, পরিবার আশ্রয়ের বর্ম এক, হায়নাদের নৃশংসতার বলি, স্বপ্নের পোড়া গন্ধে মৃত ভালোবাসার বাতাস বহে, তবুও জোরে চলে রথি। আগুনের লেলিহান শিখা পুড়ছে চুল বুক স্তন, ভেসে আসে আর্তনাদের ক্রন্দন, বাসনার বুদবুদে সাঙ্গ জীবন লীলা। জাগো মানবী মনটি রথি জাগো, অদম্য স্বপ্ন হোক অধ্যত ফনা, তুচ্ছ হোক বিঘ্ন বন্যী শিখা, পুরার শরীর বলে জাগো বাঁচো।
লিখেছো খুব সুন্দর, মর্মস্পর্শী একটা অনুভব তুমি আমাদেরকে ফুটিয়ে তুলেছো কাব্যিকতায়। আসলে আমরা চাইবো এই ধরনের বর্বরতা যেন না হয়। এ ধরনের বর্বরতা আসলে মানসিকভাবে কষ্ট যেরকম দেয়, সেরকম সেখান থেকে আমাদের একটা উত্তরণের একটা ব্যবস্থা করা দরকার। আসলে প্রত্যেকের বিবেক বোধ জাগ্রত হোক, সেটাই চাই। আচ্ছা দিদি, এবারে জানতে চাইবো যে তুমি দীর্ঘ সময়, একটু আগেই বললে যে তুমি অবসর গ্রহণ করেছো, তো দীর্ঘ সময় তুমি বাচ্চাদের সাথে চলেছো, শিশুদের নিয়ে কাজ করেছো। যেহেতু তুমি প্রফেশনে একজন হেডমিস্ট্রেস ছিলে, কথা প্রসঙ্গে জানতে পেরেছিলাম, তো সেক্ষেত্রে শিশুরা কি তোমাদের তোমাকে কখনো লেখালেখির ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়েছে কোনো না কোনোভাবে?
হ্যাঁ, শিশুরা তো দেখলে তাদের সঙ্গে থাকলে ভালো লাগতো, এবং দেখতাম যে শিশুরাও গাছকে ভালোবাসছে এবং আমাদের যে এখন গাছ কাটার ফলে পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে, এটা শিশুদেরকে বোঝানোর চেষ্টা করেছি। এই ধরনের কবিতা লিখেছি, যেটা কিনা শিক্ষামূলক কবিতা শিশুদের জন্য।
আচ্ছা, তা শিশুদের জন্য যে কবিতাটা লিখেছো, আহ ছড়া বোধ হয় সম্ভবত, নাকি?
হুম হুম, ছড়া ছড়া।
তাহলে আমরা শুনি।
গাছে গাছে মিতালি, নেই কোনো আড়াআড়ি, আকার রঙের ভিন্নতা, ঠাঁই পায় না বিচ্ছিন্নতা। গাছ দে ফুলের বাহার, খাদ্য বস্ত্র যোগাবার আধার, আনন্দ মুখর পাখির কলতানে, নির্মল পরিবেশ দেয় উপহারে। গাছ আমাদের পরম বান্ধব, তাকে ছাড়া বাঁচা নয় সম্ভব। গাছের বিহনে বন্ধ পাখির কূজন, গাছ সুজনের বিরহে স্তব্ধ সৃজন।
বাহ, অসাধারণ হয়েছে। আসলে এই ধরনের শিক্ষামূলক লেখার মধ্য দিয়ে যদি শিশুদেরকে জাগ্রত করা যায় বা তাদেরকে যদি উৎসাহিত করা যায় যে গাছ লাগানো ক্ষেত্রে, বা আমরা বলতেই পারি গাছ একটা প্রাণ, হ্যাঁ, গাছ বাঁচান জীবন বাঁচান, এ ধরনের কিছু কথাবার্তা তো থাকে।
থাকে।
তো সেক্ষেত্রে তুমি যেভাবে কবিতার মধ্য দিয়ে শিশুদেরকে বোঝাতে চেয়েছো, দারুণ প্রশংসনীয় ব্যাপার, খুব ভালো লেগেছে। আচ্ছা দিদি, তুমি কর্মজীবন, সংসার জীবন এবং সাহিত্য জীবন, এই তিনটার মধ্যে সামঞ্জস্য বিধান কি করে করেছো?
আসলে তো কর্মজীবন হলো পেশাগত জীবন, সেখানে তো কর্তব্য তো থাকেই, চাকরি করতে হয়, টাইমে যাওয়া টাইমে আসা, সেই সঙ্গে সাংসারিক তো আছেই, সাংসারিক কাজকর্ম আছে। কিন্তু যা কিছু অল্প কিছু লেখালেখি করি, এটার প্রতি একটা ভালোবাসা আছে, আছে নিষ্ঠা। ভালোবাসা এবং নিষ্ঠা যখন এক হয়ে যায় তখন সময় বের করতে অসুবিধা হয় না। যখনই একটু সময় পেলাম একটু লিখে নিই,
আচ্ছা, লেখালেখির ক্ষেত্রে কি তোমার নির্দিষ্ট কোনো সময় আছে নাকি যখন ইচ্ছে তখনই বসতে পারো?
না নির্দিষ্ট কোনো সময় নেই, যখন ভালো লাগে একটু লিখলাম।
তা কখনো কি এমন হয়েছে যে তোমার এখন এই মুহূর্তে রান্না করছো, ঠিক ওই সময় একটা লেখা তোমার মনের মধ্যে, এটা তো বলা যায় না কখন জেগে ওঠে, তো সেক্ষেত্রে কি তুমি রান্নাটাকে বন্ধ করে দিয়ে লেখালেখিতে মনোযোগ দিয়েছো না কি করেছো তখন?
হ্যাঁ, কোনো কাজ করছি, রান্না করছি বা কোনো কাজ করছি, তখন একটা লেখার মাথা ঘুরপাক খাচ্ছে, তো তখন হয়তো গ্যাসটা স্লো করে বা কাজটা একটু বন্ধ করে, না না বন্ধ করে এটা একটু টুকে রাখলাম, সবটা হয়তো লিখতে লেখার সময় একটু টুকে রাখলাম, যখন অবসর হলাম তখন এটা নিয়ে লিখলাম।
পুড়ে যায়নি তো কখনো? আচ্ছা, তো ভাবনাটা কি একই রকম থাকে
না, ওই সময় লিখতে লিখতে পারলে যেরকম হতো, পরবর্তী সময় হয়তো একটু ফিকে হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মেয়েদের তো সংসারটা সামলাতে হয়।
কিছু? তো পরিবার কি কখনো বা পরিবারের পরিবারের পক্ষ থেকে কখনো কি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে লেখার ক্ষেত্রে?
না, পরিবারের তো পক্ষ থেকে কোনো সময় অন্তরা হয়নি, কিন্তু নিজেরই তো কাজটা করতে হবে, সময়ে খাবার দিতে হবে, টিফিন দিতে হবে, এটা তো আমাদের মেয়েদের কাঁধে থাকেই, সন্তানের জন্য, পরিবার পরিজনদের জন্য, সেটা বাধ্যতামূলকভাবেই করতে হয়। এবং শুধু আমার না, সব মেয়েদেরই করতে হয়। মেয়েদের মেয়েরা যতই বড় চাকরি করুক, যাই করুক, সকালবেলা উঠে কে কি খাবে, কে কি টিফিন খাবে, দুপুরে কি খাবে, সেটা চিন্তা করতে হয়। তার যদি কাজের লোকও থাকে তাকেও বলে দিতে হয় মহিলাদেরকে। আবার অফিস সেরে এসে তাকে আবার এটা করতে হয়। তারপর তার যা কিছু লেখালেখি সময় পেলে রাত্রেবেলা সে করে।
আচ্ছা, আরো একটা প্রশ্ন জানতে খুব ইচ্ছে করছে যে ত্রিপুরার যে প্রাকৃতিক পরিবেশ, আমরা চারদিকেই পাহাড়ে ঘেরা, গাছগাছালিতে একেবারে টইটুম্বর, তো সেক্ষেত্রে এই ত্রিপুরার প্রকৃতিটা তোমাকে লেখালেখির ক্ষেত্রে কি কখনো অনুপ্রেরণা জুগিয়েছে?
হ্যাঁ, ত্রিপুরার প্রকৃতি তো প্রেরণা যোগাচ্ছে, যোগায়, এখনও যোগায়। তবে কি জানো তো, সেটা মানে ত্রিপুরা তো মানে অন্য রাজ্য থেকে একটু অন্যরকম, পাহাড়ি বেষ্টিত পার্বতী কন্যা ত্রিপুরা আমরা বলি, সেটা একটু অন্যরকম। তবে ত্রিপুরাকে নিয়ে লিখতে গিয়ে আমি অনেকগুলি অনেক বড় করে ফেলেছি, অনেক বড় কবিতা, সেটা আমি সবটা পড়বো না, একটু অংশ বিশেষ পড়ব।
আচ্ছা,
মধুর জন্মভূমি পার্বতী ত্রিপুরা, বাঁশ শাপলা গোলাপ চাপার গন্ধে, নিকানো উঠান সুবাসিত বেলি গন্ধরাজ, প্রণতি জানাই প্রিয় মা ত্রিপুরা সুন্দরীকে। তোমার সবুজ পাহাড়ি স্নেহে সিক্তা লেপ্টে থেকেছে ছায়ার মতো ভালোবেসে, ঘুম ভাঙায় কাক শালিক দোয়েল কোয়েলে। বারো মাস খেটে চাষ করে যারা, অন্নের যোগান দে রাম রহিমে, পাশে পেয়েছি স্বপন সেলিম কাকা, নূতন কাপড় পিঠে পুলিতে মেতেছি দুর্গা ঈদে। কত অজানার ঠাঁই দিয়েছ প্রশস্ত বুকে, মৈত্রীর বার্তা ছুটে চলুক নির্মল আনন্দে।
বাহ, অসম্ভব সুন্দর। আসলে প্রকৃতি কবিকে দোলা দেবে না তা তো হতেই পারে না, প্রকৃতি বরাবরই হয়তো কবিকে দোলা দেয়, আর কখন কোন বিষয় দোলা দেবে সেটা আসলে বলাও কঠিন, তাই তো?
সেই তো।
আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে ধর্ম নাড়া দিয়েছে তোমাকে ধর্ম নিয়ে লিখতে, বা ধর্ম কি কখনো বিধিনিষেধ এরকম কিছু তো রয়েছে ধর্ম নিয়ে, যে এই ধর আমরা কোনো ধর্মকেই পক্ষপাতিত্ব করতে পারবো না, তাই তো? তো সেক্ষেত্রে তুমি
আসলে এটা আমি বিশ্বাস করি, ধর্ম যার যার, দেশ আমাদের সবার, ঠিক আছে? সবাই যার যার মতো ধর্ম আচরণ আচরণ করুক। এখানে মানব ধর্মটাই আমার কাছে বড় ধর্ম, প্রধান ধর্ম, যেটা কিনা রবীন্দ্রনাথ নজরুলের মধ্যে ছিল, যে তারা দেশের সীমানা পার পের হয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে তারা এটা প্রতিষ্ঠিত করেছেন, ধর্ম মানেই হলো মানবপ্রেম।
প্রধান আজকের অতিথির কাছে আমরা আরো একটা কবিতা শুনে নেব, দেখি আমরা এখন কি কবিতা শুনব।
আমি মানে সহজ সরল কবিতা ভালোবাসি, কিন্তু কবি হ্যাঁ ভাষায় কবিতা ভালোবাসি, কিন্তু আজকাল দেখছি এত কঠিন কবিতা, সেটা মানে বুঝতে অনেকেরই কষ্ট হয়।
মানে সহজ সরল ভাষায়। আচ্ছা, শব্দগুলো।
এটা নিয়ে একটু লিখতে চেষ্টা করেছি। তিলোত্তমা কবিতা। শব্দ ছন্দের অলঙ্কার দাও ফেলে, রূঢ় বাস্তবের আঙ্গিনায় এসো নেমে, অপাঙ্ক্তদের কর্মের অবিরত শব্দ, ওদের কর্মের তালে জন্ম নিক নতুন কবিতার ছন্দ। কবিতা হতে পারে লড়াই সংগ্রামের ভাষা, শোষিতের ভগ্ন হৃদয়ের আশা। জনতা বলবে তুমি নহ দূরের, আমাদের সৃষ্ট তিলোত্তমা, তোমাকে বুঝি মোদের স্বল্প জ্ঞানের বিদ্যা। কবিতা তুমি হয়ে যাও দলিতের আপনজন, কৃষক মজুরের সঙ্গে লেগে থাকো সর্বক্ষণ। মিশে গিয়ে দেখো মিছিলের সারিতে প্রকাশিত হবে অক্ষয় গৌরবের প্ল্যাটফর্মে।
বাহ, সুন্দর লিখেছ। আসলে আহ কবিরা তো কবিদের মতো করে লিখবেন, পাঠক পাঠকের মতো করে অনুধাবন করবেন, সেটাই বিষয়। তবে যদি সহজ সরল ভাষা হয় তাহলে পাঠকের ক্ষেত্রে সুবিধে হয়, সেটাই তুমি এখানে।
খুব সুবিধা হয়। পাঠক তো মানে শুধু বুদ্ধিজীবী না, সব স্তরের পাঠকই আছেন।
হুম হুম
হ্যাঁ, যে কিনা গ্রামে কম পড়াশোনা করেছে হয়তো সেভেন এইট, সেও একটু কবিতা পড়তে চায়। আবার যে কিনা চাষা চাষ করছে তারও কবিতা পড়তে ইচ্ছে করে। তো তাদের কথা মাথাও রাখতে হবে কবিদের। সবসময় দুর্বোধ্য কবিতা লিখলে তো সাধারণ মানুষের সেটা বোধগম্য হবে না।
তুমি একজন সাহিত্যিক হিসেবে নতুন প্রজন্মকে কি বার্তা দিতে চাও?
আমি বলবো যে নতুন প্রজন্ম যে কবিতা লিখছে সেটা আমার খুব ভালো লাগে, আশাব্যঞ্জক, তারা আরও কবিতা লিখুক, এবং বলবো তারা কবিতার মধ্যেই যাপন করুক।
আমরা এতক্ষণ ছিলাম ত্রিপুরার বিশিষ্ট কবি ডক্টর বীথিকা ডক্টর বীথিকা চৌধুরীর সাথে।
বীথিকা চৌধুরী।
আমরা অনেক কিছু জানলাম, সমৃদ্ধ হলাম, অনেক সুন্দর সুন্দর কবিতা আমরা শুনেছি এবং বার্তা পেয়েছি নতুন প্রজন্মের জন্য, যেন কবিতার মধ্যেই নতুন প্রজন্ম যাপন করে। আপনারা সঙ্গে রয়েছেন এতক্ষণ ধরে, আপনাদেরকেও অনেক ধন্যবাদ। দিদি, তোমাকেও অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দিয়েছো। পরবর্তীকালে আবারও নিশ্চয়ই আমাদের আমন্ত্রণে তুমি আসবে, আমাদেরকে সমৃদ্ধ করবে, সেটাই প্রত্যাশা করি। ভালো থেকো তুমিও, আপনারাও সকলে ভালো থাকবেন, বিটিভি ত্রিপুরার পাশে থাকবেন। শুভরাত্রি।